জাতীয় সড়কে ডাকাতির আগেই পুলিশের জালে ধরা পড়ল তিন দুষ্কৃতী। শুক্রবার রাত্রে বিশেষ অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ তিনজনকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। ধৃতরা হলেন বর্ধমান শহরের মীরছোবা দক্ষিণ পাড়ার বাসিন্দা এস.কে. শাহিদ, অজয় বাগদি, মুন্সি আলিমুল হাকিম। তিনজনেরই বয়স প্রায় 24 বছর। দুজনেই খণ্ডঘোষ থানার বেরু গ্রামের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে একটি ওয়ান শাটার পিস্তল, এক রাউন্ড গুলি, নাইলনের দড়ি ও লাঠি উদ্ধার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাত্রে বর্ধমানের 19 নম্বর জাতীয় সড়কে গোদা এলাকায় অভিযান চালায় পুলিশ। সেই সময় বর্ধমানে অনুষ্ঠিত এক অনুষ্ঠান বাড়ির কাছে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল 10 জনের একটি দল। পুলিশের উপস্থিতি টের পেয়ে বাকিরা পালিয়ে গেলেও তিনজন ধরা পড়ে যায়। পুলিশের জেরায় ধৃতরা স্বীকার করেছে জাতীয় সড়কে চলাচলকারী গাড়িতে ডাকাতি করত। ধৃতদের বিরুদ্ধে আগেও ডাকাতি ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে বলে জানা গিয়েছে। উক্ত দুষ্কৃতীরা কোথা থেকে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করত এবং তাদের সঙ্গে আর কারা জড়িত রয়েছে জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। শনিবার ধৃতদের বর্ধমান জেলা আদালতে পাঠিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.